অবন্তী চৌধুরী, এই নামটা যেন একটা পারমাণবিক বোমার মতো পুরো ঘরটার মধ্যে ফাটল। সময় যেন কয়েক মুহূর্তের জন্য থমকে গিয়েছিল। ঘরের প্রতিটি মানুষের দৃষ্টি এখন অবন্তীর দিকে, কিন্তু সেই দৃষ্টিতে আর আগের মতো কৌতূহল বা সহানুভূতি নেই, আছে কেবল তীব্র অবিশ্বাস, ঘৃণা আর সন্দেহ। শায়লা ফুপুর ঠোঁটের কোণে ফুটে উঠল এক ক্রূর বিজয়ীর হাসি। তিনি এমনভাবে মাথা নাড়তে লাগলেন যেন তিনি প্রথম থেকেই জানতেন যে এই ঘটনার মূল হোতাকে। নীলের মা ফ্যাকাশে মুখে একবার ছেলের দিকে, একবার অবন্তীর দিকে তাকাচ্ছেন। আর রিমি, যে এতক্ষণ পাথরের মতো বসেছিল, সেও অবিশ্বাসের দৃষ্টিতে তার প্রিয় ভাবির দিকে তাকিয়ে আছে। অবন্তীর মনে হল তার পৃথিবীটা ঘুরছে, তার কান দিয়ে গরম ধোঁয়া বেরোচ্ছে। এটা কি করে সম্ভব? সেই চিঠি সম্পর্কে কিছুই জানে না। তার নাম ব্যবহার করে কেই ভয়ঙ্কর কাজটা করতে পারে? সে চিৎকার করে বলতে চাইল, এটা মিথ্যে, আমি কিচ্ছু করিনি। কিন্তু তার গলা দিয়ে কোনো স্বর বেরোল না। তার শরীরটা কাঁপছিল। প্রথম নীরবতা ভাঙলেন শায়লা ফুপু। তার গলার স্বর সাপের হিসিসের মতো শোনাল। কি গো বৌমা, এবার মুখ দিয়ে কথা বেরোচ্ছে না কেন? আমি তো আগেই বলেছিলাম ডাল মে কুচ কালা হ্যায়, এখন তো পুরো ডালটাই কালো প্রমাণিত হলো। নিজের পথের কাঁটা ননদকে সরানোর জন্য এত বড় একটা চাল চাললে? ছি ছি ছি, আমরা তো ভাবতেও পারিনি তুমি এতটা নিচে নামতে পারো। ফুপু, মুখ সামলে কথা বলুন। অবন্তী অবশেষে শক্তি খুঁজে পেল। তার গলা কাঁপছিল, কিন্তু স্বর ছিল দৃঢ়। আমি এসবের কিচ্ছু জানি না, কেউ আমার নাম ব্যবহার করে ষড়যন্ত্র করছে। ষড়যন্ত্র? বাহ, কি সুন্দর বাংলা শব্দ! নিজের দোষ ঢাকার জন্য এর চেয়ে ভালো শব্দ আর হয় না। নীল, তুই এখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? তোর চোখের সামনে তোর বোনটার জীবন নষ্ট হয়ে গেল, তোর চাচার জীবন যায় যায় অবস্থা। আরে সবকিছুর জন্য দায়ী এই তোর আদরের বউ, তুই এখনো চুপ করে থাকবে? নীল হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল, তার মাথা কাজ করছিল না। একদিকে তার স্ত্রী, যাকে সে তার জীবনের চেয়েও বেশি ভালোবাসে, যার সততা নিয়ে তার মনে বিন্দুমাত্র সন্দেহ নেই, অন্যদিকে এমন এক অকাট্য প্রমাণ যা সরাসরি অবন্তীর দিকেই আঙুল তুলছে। সে কি বিশ্বাস করবে? কাকে বিশ্বাস করবে? তার মস্তিষ্ক আর হৃদয়ের মধ্যে যেন এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। সে অবন্তীর দিকে এগিয়ে গেল। তার চোখে ছিল রাজ্যের দ্বিধা আর যন্ত্রণা। সে অবন্তীর হাত ধরে কাঁপতে কাঁপতে গলায় বলল, অবন্তী, আমি জানি তুমি এমন কাজ করতে পারো না, কিন্তু এটা কি করে সম্ভব? তোমার নাম কেন আসবে? নীলের এই কিন্তু শব্দটা অবন্তীর বুকে শেষ পেরেকটা পুঁতে দিল। তার মানে নীলের মনেও সন্দেহের বীজ ঢুকে গেছে। সেও পুরোপুরি বিশ্বাস করতে পারছে না যে অবন্তী নির্দোষ। অবন্তী এক ঝটকায় নীলের কাছ থেকে নিজের হাতটা ছাড়িয়ে নিল। তার চোখে আর আগুন ছিল না, ছিল কেবল গভীর হতাশা আর কষ্ট।
তুমিও আমাকে সন্দেহ করছো নীল? অবন্তীর গলার স্বর ছিল কান্নার মতো। যার জন্য আমি আমার সবকিছু ছেড়ে তোমার হাত ধরেছিলাম, সেই তুমিও আজ আমাকে অবিশ্বাস করছো? আমার আর কিচ্ছু বলার নেই, যার যা ইচ্ছে ভাবতে পারো। এই বলে অবন্তী নিজের ঘরে ঢুকে সশব্দে দরজা বন্ধ করে দিল। তার ভেতরটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছিল। সে বিছানায় পড়ে কান্নার ভেঙে পড়ল। কেন কেন তার সাথে এমনটা হচ্ছে? সে কার কি ক্ষতি করেছে? এই অচেনা অজানা গ্রামে, এই প্রতিকূল পরিবেশে সে শুধু একটা মানুষের ভরসা এসেছিল, তার নীল। আর আজ সেই মানুষটাই তাকে সন্দেহ করছে। এর চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? কান্নার মধ্যেই তার হঠাৎ মনে পড়ল তাদের সম্পর্কের শুরুর দিনগুলোর কথা। ভার্সিটির এক বৃষ্টি ভেজা বিকেলে তাদের প্রথম দেখা। নীল ছিল তার সিনিয়র, শান্ত, ভদ্র, চোখে রাজ্যের স্বপ্ন। অবন্তী ছিল চঞ্চল, হাসিখুশি এক প্রজাপতি। প্রথম দেখাতেই একে অপরের প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব করেছিল তারা। তারপর কত শত স্মৃতি, লাইব্রেরিতে একসাথে পড়া, টিএসসিতে ঘণ্টার পর ঘণ্টা আড্ডা, রিকশার হুড ফেলে বৃষ্টিতে ভেজা। নীলের মনে আছে একবার অবন্তীর খুব টাইফয়েড হয়েছিল, প্রায় 10 দিন হসপিটালে ছিল। নীল প্রতিদিন ক্লাস শেষ করে হসপিটালে ছুটে যেত, ঘণ্টার পর ঘণ্টা তার পাশে বসে থাকত, তাকে বই পড়ে শোনাত, তার পছন্দের খাবার নিয়ে আসত। অবন্তীর মনে হয়েছিল এই মানুষটার হাতে নিজেকে সঁপে দেওয়া যায়। তাদের বিয়ের পর প্রথম বিবাহবার্ষিকীর কথা মনে পড়ল অবন্তীর। নীল সেদিন তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিজের হাতে কেক বানিয়েছিল। কেকটা দেখতে এবড়ো খেবড়ো হয়েছিল, খেতেও খুব একটা ভালো হয়নি, কিন্তু তার প্রতিটা কণায় যে ভালোবাসা মেশানো ছিল তা পৃথিবীর কোনো দামি কেকের সাথে তুলনীয় নয়। সেদিন রাতে নীল তাকে বলেছিল, অবন্তী, আমি হয়তো খুব রোমান্টিক কথা বলতে পারি না, দামি উপহার দিতে পারি না, কিন্তু আমার এই বুকের এই জায়গাটা শুধু তোমার। এখানে তুমি ছাড়া আর কারো প্রবেশাধিকার নেই। আমি তোমাকে আমার জীবনের শেষ দিন পর্যন্ত বিশ্বাস করব। আজ কোথায় গেল সেই বিশ্বাস? কোথায় গেল সেই ভালোবাসা? অবন্তীর মনে হল তার পুরো জীবনটাই যেন একটা বিরাট মিথ্যে। এই স্মৃতিগুলো এখন তার কাছে সুখের নয়, বরং তীব্র যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতিটি সুন্দর স্মৃতি তার বুকে ছুরির মতো বিঁধছিল। দরজার বাইরে তখন তুমুল হট্টগোল চলছে। শায়লা ফুপু এবং গ্রামের আরও কয়েকজন মিলে সিদ্ধান্ত নিচ্ছেন এই মুহূর্তে কি করা উচিত। কেউ বলছে অবন্তীকে বাড়ি থেকে বের করে দেওয়া হোক, কেউ বলছে পুলিশের খবর দেওয়া হোক। নীলের মা নীরবে কাঁদছেন। তিনি না পারছেন ছেলের বউয়ের পক্ষে নিতে, না পারছেন তার বিরুদ্ধে যেতে। নীল ঘরের বাইরে একা দাঁড়িয়েছিল। তার মনে হচ্ছিল যেন সে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। তার মস্তিষ্ক বলছে প্রমাণ অবন্তীর বিরুদ্ধে, তার নামেই কুরিয়ার গেছে, এটা অস্বীকার করার উপায় নেই। কিন্তু তার হৃদয় চিৎকার করে বলছে এটা অসম্ভব, তার অবন্তী এমন কাজ করতেই পারে না। সে এমন কাউকে ভালোবাসেনি যে এতটা নিচে নামতে পারে। তাহলে কে করল এই কাজ? কেন করল? হঠাৎ করেই নীলের মনে একটা খটকা লাগল। কুরিয়ার ঢাকা থেকে।
ছেলেপক্ষের ঠিকানা কে জানত? তার পরিবার আর অবন্তী ছাড়া এই ঠিকানা তো আর কারো জানার কথা নয়। তাহলে সে দ্রুত পকেট থেকে ফোন বের করে তার এক ঢাকার বন্ধুকে ফোন করল, যে কুরিয়ার সার্ভিসে কাজ করে। সে তাকে সব ঘটনা খুলে বলল এবং অনুরোধ করল এই কুরিয়ারটি ঢাকার কোন ব্রাঞ্চ থেকে কে বুক করেছিল তার সিসিটিভি ফুটেজ যদি কোনোভাবে বের করা যায়। বন্ধুটি প্রথমে রাজি হচ্ছিল না, কারণ এটা কোম্পানির নীতির বিরুদ্ধে, কিন্তু নীলের মরিয়া অবস্থা দেখে সে চেষ্টা করে দেখবে বলে আশ্বাস দিল। ফোনটা রেখে নীল দরজার সামনে এসে দাঁড়াল। সে জানে অবন্তী ভেতরে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। সে দরজায় আলতো করে টোকা দিল। অবন্তী, দরজাটা খোলো প্লিজ, আমার তোমার সাথে কথা বলা দরকার। ভেতর থেকে কোনো সাড়া আসল না, শুধু চাপা কান্নার শব্দ শোনা যাচ্ছে। অবন্তী, আমি তোমাকে বিশ্বাস করি, আমি জানি তুমি নির্দোষ, প্লিজ আমাকে একটা সুযোগ দাও, আমি প্রমাণ করে দেব তুমি কিছু করনি, শুধু দরজাটা খোলো। অনেকক্ষণ পর অবন্তী দরজা খুলল। তার চোখ দুটো জবা ফুলের মতো লাল, মুখটা ফ্যাকাশে, তার চাহানি অ্যাবসলিউটলি শূন্য। সে অবন্তীর দিকে না তাকিয়ে বলল, কি প্রমাণ করবে তুমি? যা প্রমাণ হবার তো হয়েই গেছে। আমি এখন এই বাড়ির সবচেয়ে ঘৃণিত মানুষ। না, অবন্তীর কাঁধ ধরে ঝাঁকুনি দিল নীল। আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব, আমরা আজ রাতেই ঢাকায় ফিরে যাব। এখানে তোমার আর এক মুহূর্ত থাকার দরকার নেই। আর তোমার পরিবার, তোমার বোন, তাদের এই অবস্থায় ফেলে রেখে তুমি চলে যাবে? অবন্তীর গলায় ছিল তীব্র শ্লেষ। হ্যাঁ যাব, কারণ আমার কাছে এই মুহূর্তে তোমার চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছু নেই। আমি আমার ভালোবাসা, আমার বিশ্বাসকে এভাবে সবার সামনে অপমানিত হতে দিতে পারি না। নীলের গলায় ছিল ইস্পাত কঠিন দৃঢ়তা। ঠিক সেই মুহূর্তে নীলের ফোনে একটা মেসেজ এলো। তার সেই কুরিয়ার সার্ভিসের বন্ধু একটা ছবি পাঠালো। ছবিটা দেখেই নীলের রক্ত হিম হয়ে গেল। এটা একটা সিসিটিভি ফুটেজের স্ক্রিনশট। ফুটেজে একজন মহিলাকে কুরিয়ার অফিসের কাউন্টারে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। তার মুখটা স্কার্ফ দিয়ে ঢাকা, কিন্তু তার চোখ, তার পরনের শাড়িটা নীলের খুব চেনা। এই শাড়িটা সে গত ঈদে তার ফুপু শায়লা বেগমকে উপহার দিয়েছিল।